আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি আইটিভি নিউজে শুরুতেই জানিয়ে দিব শিরোনাম পরে থাকবে বিস্তারিত ইসরায়েল ফিলিস্তিন পুরোদমের যুদ্ধ চলছে আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব শুরুতেই শিরোনাম ইসরায়েল ফিলিস্তিন ভয়াবহ যুদ্ধের মাঝেই গাজার মধ্যাঞ্চলে প্রতি মুহূর্তে বিস্ফোরণ এরপর জানিয়ে দেব নুসেরাতের হামলায় কয়েকজন ইসরায়েলি পণবন্দী নিহত হয়েছে জানাচ্ছে হামাস এরপর রয়েছে পুতিন ইউক্রেনে থেমে থাকবেন না হুশিয়ারি বাইডেনের আরো জানিয়ে দিব রুশ অধিকৃত ইউক্রেনীয় অঞ্চলে হামলা নিহত আঠাইশ এবং সর্বশেষ জানিয়ে দিব তাইওয়ানকে ধন্যবাদ জানিয়ে বার্তা মোদীর ক্ষুব্ধ চীন এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন জানিয়ে দিব বিস্তারিত গাজার মধ্যাঞ্চলে প্রতি মুহূর্তে বিস্ফোরণ ফিলিস্তিনে সিটমহল গাজার মধ্যাঞ্চল ও দক্ষিণাঞ্চলে আবারও ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী সেখানে প্রতি মিনিটে বোমা হামলা চালাচ্ছে ইসরায়েলিরা আল আকসা হাসপাতালের মুখপাত্র খলিল আল দেগরান জানিয়েছেন নসিরাতে ইসরায়েলি হামলায় পঞ্চান্ন জন নিহত হয়েছে আহত হয়েছে আরো অনেকেই খবর আল জাজিরার রাফা এলাকায় অবস্থিত কুয়েত এফ স্পেশালিটি হাসপাতালের পরিচালক বলেছেন ইসরায়েলি হামলায় নিহতদের মরদেহ রাস্তায় পড়ে আছে ডক্টরস উইদাউট বর্ডার এর ডাক্তার তানিয়া রাজ হাসান বলেন গাজার প্রধান হাসপাতাল হিসেবে কাজ করার মতো সক্ষমতা আল আকসা হাসপাতালে নেই তিনি আল জাজিরাকে বলেন গাজার স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে অন্য প্রতিটি হাসপাতাল ইসরায়েলি বাহিনী ধ্বংস করে দিয়েছে রাফার বাসিন্দারা জানিয়েছেন মিশরের সঙ্গে গাজার সীমান্তের দক্ষিণাঞ্চল পশ্চিম প্রান্ত দিয়ে ট্যাঙ্ক বহরকে সামনে রেখে ইসরায়েলি বাহিনী অগ্রসর হয়েছে ভূমধ্য সাগরের উপকূলে আল ইসবা এলাকায় ট্যাঙ্কগুলো অবস্থা নিয়েছে আর স্নাইপাররা কিছু ভবন অধিকার করে সেগুলোকে উচ্চ স্থানগুলোতে পজিশন নিয়েছে এভাবে তারা শহরের বাসিন্দাদের তাদের ঘরবাড়িতে আটকে ফেলেছে ইসরায়েলি গুলি বর্ষণ করতে থাকায় বাইরে বের হওয়া অত্যন্ত বিপজ্জনক হয়ে উঠেছে এদিকে ফিলিস্তিনি গাজার মধ্যাঞ্চল থেকে চারজন জিম্মিকে জীবিত উদ্ধারের দাবি করেছে ইসরায়েল নুসাইরাতের হামলায় একজন ইসরায়েলি পণবন্দী নিহত হয়েছে বলছে হামাস ইহুদিবাদী ইসরায়েলি সেনারা গতকাল গাজা উপত্যকার নুসাইরাত শরণার্থী শিবিরে যে ভয়াবহ গণহত্যা চালিয়েছে তাতে কয়েকজন ইসরায়েলি পণবন্দী নিহত হয়েছে বলে ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস জানিয়েছে হামাসের সামরিক বাহিনী ইজ্জাদ্দিন আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু উবয়দা বলেছেন গতকাল ইসরায়েলি সেনারা বড় ধরনের আগ্রাসন চালিয়ে কার্যকরভাবে তাদের পণবন্দীদের জীবনকে হুমকির মুখে ঠেলে দিয়েছে তিনি বলেন ইসরায়েলি বাহিনীর এই ধরনের অভিযানে সবার আগে যাদের জীবন বিপন্ন হয় তারা হল পনবন্দী দখলদার বাহিনী সেনারা গতকাল গাজার ও ও এলাকায় তাদের অভিযানে নারী দুশত জন ফিলিস্তিনি নিহত ও চার শতাধিক মানুষ আহত হয়েছে ইসরায়েলি সেনা মুখপাত্র ড্যানিয়েল হ্যাগারি ওই গণহত্যাকে জটিল অভিযান নামে অভিহিত করলেও হামাসের সামরিক মুখপাত্র আবু ওবায়দা একে জটিল যুদ্ধাপরাধ বলে মন্তব্য করেছেন তিনি বলেন ইহুদিবাদী শত্রু ভয়ঙ্কর গণহত্যা চালিয়ে তাদের কয়েকজন পণবন্দীকে উদ্ধার করতে পারলেও একই সময় তারা তাদের কয়েকজনকে হত্যা করেছে এর আগে একজন হামাজ কর্মকর্তা ওই পাশবিক হামলাকে সামরিক ব্যর্থতা বলে অভিহিত করেছেন সামি আবু জোহরি বার্তা সংস্থা রয়টার্সকে বলেন নয় মাসের বন্দি দশার পর পাঁচজন পণবন্দীকে উদ্ধার করা কোনো অর্জন হতে পারে না বরং তা ব্যর্থতা পুতিন ইউক্রেনে থেমে থাকবে না হুশিয়ারি বাইডেনের 2022 সালে ফেব্রুয়ারি মাসে ইউক্রেনের সর্বাত্মক আগ্রাসন শুরু করে রাশিয়া এরপর দুই বছরের বেশি সময় ধরেই সংঘাত চলছে হাজারের মানুষের প্রাণহানি হলেও সংঘাত বন্ধের কোন আভাস এখনো নেই এমন অবস্থায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন হুশিয়ারে উচ্চারণ করে বলেছেন পুতিন কেবল ইউক্রেনেই থেমে থাকবেন না অন্যদিকে রুশ আগ্রাসনের বিরুদ্ধে চলমান লড়াইয়ে ইউক্রেনকে সমর্থন অব্যাহত রাখার কথা পুনর্ব্যক্ত করেছে যুক্তরাষ্ট্র ফ্রান্স রবিবার তথা আজ এক প্রতিবেদনী তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আলজিরা প্রতিবেদনে বলা হয়েছে ফ্রান্স রাজধানীতে অনুষ্ঠিত এক বৈঠকে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছে যুক্তরাষ্ট্র এবং ফ্রান্স গতকাল প্যারিসের প্রেসিডেন্সিয়াল এলিসি প্যালেসে এক যৌথ সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন জো বাইডেন এবং ফরাসি প্রেসিডেন্ট অ্যামানুয়েল ম্যাক্রোম সেখানে বাইডেন সতর্ক করে বলেন ভ্লাদিমির পুতিন ইউক্রেনে থেমে থাকবেন না অপরদিকে ইউরোপের প্রতি সেক প্রেসিডেন্ট জো বাইডেনের বিশ্বস্ততাকে স্বাগত জানিয়েছেন ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো ফ্রান্সে নিজেদের রাষ্ট্রীয় সফরের সময় বাইডেন বলেন সমস্ত ইউরোপ হুমকির সম্মুখীন হবে আমরা এটি হতে দিব না যুক্তরাষ্ট্র ইউক্রেনের পাশে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে আমি আবারও বলছি আমরা ইউক্রেনকে ফেলে চলে যাব না এর প্রেসিডেন্ট ম্যাক্রো সাংবাদিকদের সামনে বাইডেনকে বলেন আমি আপনাকে ধন্যবাদ জানাই মিস্টার প্রেসিডেন্ট বিশ্বের এক নম্বর শক্তিধর দেশের প্রেসিডেন্ট হয়েও আপনি অংশীদারদের প্রতি বিশ্বস্ত এবং আপনি ইউরোপীয়দের পছন্দ করেন ও সম্মান করেন মার্কিন প্রেসিডেন্ট গত বুধবার থেকে ফ্রান্সে রয়েছেন এরপর শুক্রবার বাইডেন এবং ম্যাক্রো উভয় প্যারিসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলস্কির সাথে দেখা করেছেন এবং ইউক্রেনের প্রতি সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন রুশ অধিকৃত ইউক্রেনীয় অঞ্চলে হামলায় নিহত আঠাইশ। খেরসন এবং লোহানস্কের আংশিক দখলকৃত ইউক্রেনীয় অঞ্চলে রাশিয়ার নিয়োজিত কর্মকর্তারা বলেছেন ইউক্রেনের হামলায় কমপক্ষে আঠাশ জন নিহত হয়েছে রাশিয়া এবং ইউক্রেন গতকাল রাতভর অব্যাহতভাবে ড্রোন হামলা চালায় মস্কো সমর্থিত গভর্নর ভ্লাদিমির সালদো বলেন ইউক্রেনের আংশিকভাবে দখলকৃত খেরসন অঞ্চলের ছোট শহর সাভোদে গতকাল ইউক্রেনের হামলায় বাইশ জন নিহত হয় এবং পনেরো জন আহত হয়েছেন রাষ্ট্রীয় বার্তা সংস্থার তাস সালোদোকে উদ্ধৃত করে বলে ইউক্রেন বাহিনী প্রথমে ফ্রান্সের তুলে একটি একটি দূরচালিত বোমা দিয়ে শহরটিতে আঘাত করে এরপরে তারা যুক্তরাষ্ট্রে সর্বকৃত হাইমার্স ক্ষেপণাস্ত্র দিয়ে আবার আক্রমণ করে তিনি বলেন ইউক্রেনের বাহিনী ইচ্ছাকৃতভাবে বৃহত্তর সংখ্যক হতাহতের ঘটনা ঘটানোর জন্য পুনরায় হামলা চালায় যখন আশেপাশের বাড়ির বাসিন্দারা আহতদের সাহায্য করতে দৌড়ে বেরিয়ে আসেন ইউক্রেনের আরও পূর্বে আংশিকভাবে অধিকৃত লোহানস্কো অঞ্চলে রুশ নিয়ন্ত্রিত গভর্নর লিওনিড পাসে গতকাল বলেন শুক্রবার দেশের আঞ্চলিক রাজধানীতে যাকে লোহানস্কো বলা হয় ইউক্রেনের ক্ষেপণাস্ত্র হামলার পর ধ্বংসস্তব থেকে আরও দুটি লাশ বের করা হয় রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইন্টারফ্যাক্স আঞ্চলিক কর্তৃপক্ষে উদ্ধৃত করে বলে এই নিয়ে মৃতের সংখ্যা ছয় পৌঁছেছে পাসে সনিক বলেন হামলায় ষাট জন আহত হয়েছে পাসে শনিবার এই অঞ্চলে একটি শোক দিবস ঘোষণা করেন এবং পাবলিক ইভেন্টগুলো বাতিল করেন ইউক্রেন হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি এদিকে রাশিয়া ইউক্রেনের মধ্যে ড্রোন হামলা অব্যাহত রয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় গতকাল জানায় শুক্রবার রাতে ইউক্রেন রাশিয়ার ভূখণ্ড জুড়ে অবিরামভাবে ড্রোন উৎক্ষেপণ করে রাশিয়া দক্ষিণের কোবান এবং আস্ট্রাক খান অঞ্চল পশ্চিমে তুলা অঞ্চল এবং মস্কো অধিভুক্ত ক্রাইমিয়ার উপদ্বীপে পঁচিশটি ড্রোন ধ্বংস করা হয়েছে বলে জানা গেছে গতকাল সকালে রাশিয়ার কর্মকর্তারা বলেন বিমান প্রতিরক্ষা বাহিনী প্রথমবারের মতো ইউক্রেনের আংশিক দখলকৃত ঝাপড়েছে অঞ্চলের ফ্রন্ট লাইনের প্রায় নব্বই অথবা নয়শ কিলোমিটার পাঁচশত মাইল পূর্বে উত্তর ককেশাসের উত্তর ওসেটিয়া অঞ্চলে ইউক্রেনীয় ড্রোনগুলোকে গুলি করে ভূপাতিত করে রাশিয়া প্রতিরক্ষা মন্ত্রণালয় বলে একটি ড্রোন ধ্বংস করা হয়েছে কিন্তু আঞ্চলিক গব সে গিয়ে মিয়ানু লাইবও এই অঞ্চলে তিনটি ড্রোন ধ্বংস করা হয়েছে বলে জানান মিনুলাইও বলেন হামলার লক্ষ্য ছিল একটি সামরিক বিমান ঘাঁটি ইউক্রেনের বিমান বাহিনী বাহিনী গতকাল মধ্য বাহিনীভা অঞ্চল দক্ষিণ পূর্ব ছাপরঝিয়া ও দিনীপ্রপটভস্ক অঞ্চল এবং উত্তর পূর্ব খার্কিব অঞ্চল জুড়ে তেরোটি রুশ ড্রোনের মধ্যে নয়টি গুলি করে ভূপাতিত করেছে দিনীপ্রভটাবস্কের আঞ্চলিক গভর্নর শেহি লিসাক বলেন রাতভর ড্রোন হামলায় বাণিজ্যিক ও আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে সর্বশেষ জানিয়ে দিব তাইওয়ানকে ধন্যবাদ জানিয়ে বার্তা মোদীর ক্ষুব্ধ চীন ভারতের পার্লামেন্টের নিম্নকক্ষ তথা লোকসভা ভোটে জয়ের পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বার্তা পাঠিয়েছিল তাইওয়ান জবাবে মোদীও সোশ্যাল মিডিয়ায় কৌশল বিনিময় করেন তবে এই ঘটনাকে চীন ভালো চোখে দেখছে না তাদের বক্তব্য তাইওয়ান যে রাজনৈতিক হিসাব নিকাপ করছে তার থেকে দূরে থাক ভারত উল্লেখ্য চীনের দাবি তাইওয়ান তাদেরই দেশের বিদ্রোহী ভূখণ্ড প্রয়োজনে বল প্রয়োগ করেও তারা তাইওয়ানকে চীনের মূল ভূখণ্ডে যোগ করতে বদ্ধপরিকর উল্টো দিকে তাইওয়ান তাদের অবস্থানে অনর লোকসভা ভোটের ফলাফল ঘোষণার পরে তাইওয়ানের প্রেসিডেন্ট লাই চিংটে মোদীকে বার্তা পাঠান